এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো দেখতে যেন কোনো রূপকথার বই থেকে উঠে আসা। কোথাও আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে পাথরের স্তম্ভ, কোথাও আবার পাহাড়ের চূড়া থেকে জলপ্রপাতে ছুটে চলেছে মেঘ ছুঁয়ে, কিংবা এমন গাছ যেগুলো দেখলে মনে হবে উল্টোভাবে জন্মেছে। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের এমন কয়েকটি বিস্ময়কর স্থান যেখানে প্রকৃতি নিজেই তৈরি করেছে অবিশ্বাস্য সব চিত্রকর্ম। zhangjiajie ও তিয়ানমেন পর্বত, চীন। চীনের দুইটি বিখ্যাত ও বিস্ময়কর স্থান হল zhangjiajie এবং তিয়ানমেন পর্বত। এই দুইটি জায়গা শুধু অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং অ্যাডভেঞ্চারের এক অনন্য অভিজ্ঞতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে দেখা যায় আকাশচুম্বী খাড়া পাথরের স্তম্ভ, যেগুলোর উচ্চতা প্রায় তেরোশো ফুট পর্যন্ত। এই শৈল গঠন পৃথিবীর খুব অল্প কিছু জায়গাতেই দেখা যায়, যা একে করে তুলেছে সত্যিকার অর্থে স্বপ্নময় ও অভিনব। তিয়ানমেন পর্বতের আরেকটি প্রধান আকর্ষণ হল বিশ্বের দীর্ঘতম কেবল কারগুলোর একটি। প্রায় চার মাইল দীর্ঘ এই কেবল কার যাত্রা আপনাকে পাহাড়ের খাড়া ঢালের মধ্য দিয়ে নিয়ে যাবে। এটি প্রায় তিরিশ মিনিট সময় ধরে দর্শকদের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। আরও এক বিস্ময় হল কাচের তৈরি হাঁটার পথ, যা পর্বতের কিনারা ধরে তৈরি। এই পথটি প্রায় তিনশো তিরিশ ফুট লম্বা এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার সাতশো ফুট উঁচুতে অবস্থিত। নিচে তাকালে গা শিউরে ওঠে, তবে এই ভয়ের মধ্যেই লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য। তিয়ানমেন পর্বতে ওঠার রাস্তা নিজেই একটি অ্যাডভেঞ্চার। এই সর্পিল পাহাড়ি সড়কে রয়েছে নিরানব্বইটি ভয়ঙ্কর মোড়, যা যাত্রাটিকে করে তোলে দারুণ রোমাঞ্চকর। এখানে রয়েছে হেভেন্স গেট বা স্বর্গের দরজা নামের একটি প্রাকৃতিক গুহা, যার উচ্চতা প্রায় চারশো তিরিশ ফুট। এটি এই পর্বতের প্রতীক স্বরূপ এবং বহু পর্যটকের কাছে এক অলৌকিক অনুভূতির উৎস। Angel Falls, Venezuela. Angel Falls পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত, যার উচ্চতা প্রায় তিন হাজার বারো ফুট। এটি ভেনেজুয়েলার এক দুর্গম বন্য অঞ্চলে অবস্থিত আর প্রাকৃতিক বিস্ময়ের এক অপূর্ব নিদর্শন হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। জলপ্রপাতটির চূড়া থেকে পানি ভয়ঙ্কর এক খাড়া পাহাড়ি ঢালে নিচে পড়ে, আর সেই পানির ধারা বাতাসে ছড়িয়ে পড়ে, ধোঁয়ার মতো কুয়াশা তৈরি করে, যা এক মোহময় দৃশ্যের জন্ম দেয়। উনিশশো তেত্রিশ সালে মার্কিন পাইলট জিমি অ্যাঞ্জেল এই জলপ্রপাতটি আবিষ্কার করেন এবং তার নাম অনুসারেই এর নামকরণ করা হয় angel falls. এই জলপ্রপাতের চারপাশের প্রকৃতি যেন এক পরিপূর্ণ চিত্রপট। চুনাপাথরের পাহাড়, ঘন উষ্ণপ্রধান অরণ্য এবং গভীর উপত্যকার এক অভূতপূর্ব সংমিশ্রণ।
angel falls শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর বিশালতা আর রাজসিক মহিমার জন্য পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। যারা প্রকৃতির নিঃশব্দ ও বিশালতায় হারিয়ে যেতে চান, তাদের জন্য এটি এক স্বর্গীয় গন্তব্য। এটি শুধু পর্যটকদের মুগ্ধই করে না, বরং স্থানীয় পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার জীববৈচিত্র্য নিয়ে গবেষণাও করা হয়, যা ভবিষ্যতের পরিবেশ রক্ষায় সহায়ক। baobab গাছ, মাদাগাস্কার। baobab গাছ মাদাগাস্কারের অন্যতম পরিচিত প্রতীক। এর আকৃতি এতটাই অদ্ভুত ও আলাদা যে দূর থেকে একে সহজে চিনে নেওয়া যায়। এই গাছের গুঁড়ি খুব মোটা ও খসখসে, আর ডালপালাগুলো এমনভাবে ছড়ানো যেন মনে হয় গাছটি উল্টো হয়ে আছে। মাটির নিচে শেকড়গুলো যেন আকাশের দিকে ছড়িয়ে আছে। baobab গাছ হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে। ধারণা করা হয় কিছু গাছের বয়স ছয় হাজার বছরেরও বেশি। এই গাছের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল এর পানি ধরে রাখার ক্ষমতা। বিশাল গুড়ির ভেতরে পানি জমিয়ে রাখে বলে এটি দীর্ঘ খরার মধ্যেও টিকে থাকতে পারে। baobab ফুল সাদা রঙের, বড় আকৃতির এবং হালকা সুগন্ধযুক্ত। শীতকালে ফুটে এই ফুল, তবে একদিনের বেশি টেকে না। সৌন্দর্য যদিও ক্ষণিকের, কিন্তু স্মরণীয়। এই গাছ শুধু অর্থনৈতিকভাবেই গুরুত্বপূর্ণ নয়, পরিবেশের জন্য অত্যন্ত মূল্যবান। এটি বহু পাখি, পোকামাকড় ও ছোট প্রাণীর আশ্রয়স্থল হিসেবে কাজ করে। baobab গাছের আশেপাশের পরিবেশও অনেকটা ভিন্ন রকম। এগুলো শুকনো মাটি ও রাস্তার ধারে সারি বেঁধে দাঁড়িয়ে থাকে, যা এক অদ্ভুত এবং চোখ ধাঁধানো দৃশ্য তৈরি করে, যেন প্রকৃতি নিজের আঁকা এক বিস্ময়কর ছবি। Los Glaciares, Argentina. Los Glaciares আর্জেন্টিনার পাটাগোনিয়া অঞ্চলে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত জাতীয় উদ্যান। এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত এর অপরূপ প্রাকৃতিক দৃশ্যপট ও বিশালাকার হিমবাহগুলোর জন্য। উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত এই উদ্যানটি জীববৈচিত্র্যে সমৃদ্ধ এবং বহু বন্যপ্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। এই পার্কের প্রধান আকর্ষণের মধ্যে রয়েছে আকাশচুম্বী আন্দিজ পর্বতমালা, বিশাল হিমবাহ পেরিতো মোরেনো এবং স্বচ্ছ হ্রদগুলো, যা দর্শনার্থীদের অভিভূত করে তোলে। এ অঞ্চলের আবহাওয়া শীতল ও শুষ্ক, যা পর্যটকদের জন্য এক ভিন্নধর্মী অভিজ্ঞতা নিয়ে আসে। los glaciares শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, বরং জলবায়ু পরিবর্তন এবং হিমবাহের গতি প্রকৃতি নিয়ে গবেষণার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে টেকসই পর্যটন ব্যবস্থার মাধ্যমে পরিবেশ রক্ষা করা হয় এবং একই সঙ্গে স্থানীয় অর্থনীতিও চাঙ্গা রাখা হয়। এ যেন প্রকৃতি ও মানুষের এক চমৎকার মিলবন্ধন।
Leshan giant Buddha, চীন। চীনের দক্ষিণ পশ্চিমে সিচুয়ান প্রদেশে অবস্থিত leshan giant buddha পৃথিবীর সবচেয়ে বড় পাথরে খোদাই করা বুদ্ধ মূর্তির জন্য বিখ্যাত। এই বিশাল মূর্তিটি সরাসরি পাহাড়ের মধ্যেই খোদাই করে তৈরি করা হয়েছে। এই বুদ্ধ মূর্তিটির উচ্চতা প্রায় দুইশো তেত্রিশ ফুট, কাঁধের প্রস্থ বিরানব্বই ফুট আর কানে রয়েছে তেইশ ফুট লম্বা ছিদ্র। এটি এমন এক স্থানে স্থাপন করা হয়েছে যেখানে তিনটি বড় নদীর মিলন ঘটে। খোদাইয়ের কাজ শুরু হয় খ্রিস্টীয় সাতশো তেরো সালে তাং রাজবংশের আমলে। এই মহাকর্মটি সম্পূর্ণ হতে সময় লেগেছিল প্রায় নব্বই বছর। এর মূল উদ্দেশ্য ছিল নদীপথে চলাচলকারী নৌযানগুলোকে ঝুঁকিপূর্ণ স্রোত থেকে রক্ষা করা এবং যাত্রীদের নিরাপত্তা কামনা। পর্যটকরা সাধারণত মূর্তিটির চারপাশে ঘুরে দেখেন, যাতে তারা এর বিশালতা ও প্রাচীন শিল্পকর্মের সূক্ষ্মতা কাছ থেকে উপভোগ করতে পারেন। আরেকটি জনপ্রিয় উপায় হল নৌকা থেকে এই বুদ্ধ মূর্তিকে দেখা, যেখান থেকে পুরো দৃশ্যটি এক অনন্য সৌন্দর্যে ধরা পড়ে। এই বিশাল বুদ্ধ মূর্তি শুধু এক দর্শনীয় স্থান নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় করুণা, শান্তি এবং আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব।